এখানে যে মালটা গাছে অনেক মালটা এসেছে, বড় হচ্ছে কত মালটা। এটাতেও সব কি বীজ দেওয়া হয়েছে? পোকার জন্য দেয়া হয়েছে, পোকা মারার জন্য। কিন্তু কমলা গাছটায় কমলা আসলো না কেন? ওকে, ওই পাশে যাই বাদাম দেখে আসি। এই যে গ্যামা আছে গরুর খাবার। ভয় লাগছে এর মধ্যে আসতে। আল্লাহ, এই যে বাদাম দেখে গিয়েছিলাম ছোট ছোট, অনেক বড় হয়ে গিয়েছে, ধরছে তো অনেক। এটা আবার কোথায় আসছে? আল্লাহ, কিসের মধ্যে? তো আমার বাগানের মধ্যে ঘোরা হয়ে গিয়েছে, এখন যে বাহিরে বের হয়ে চলে আসলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে আমের গাছ, আম আছে অনেক। এই যে আমাদের বাড়ির গাই গরু, আর ওই যে ওর বাচ্চাকে, বাছুরকে দুধ দিচ্ছে। কত সুন্দর করে দুধ খাচ্ছে ওর মা, মাশাআল্লাহ।
সে লাগছে না দেখতে? আহারে, যার যার বাচ্চা তার তার দরদ। মানুষই শুধু বোঝে না, যদি বুঝতো তাহলে নিজের বাচ্চাকে নিজে কেউ ওইভাবে খুন করতে পারে, এটা কেমন মা, আর কিভাবে করতে পারে জানি না। সন্তান একটু অসুস্থ হইলে সারা রাত ঘুম আসে না, বুকটা কাঁপে যে কখন সুস্থ হবে, টেনশনে ঘুমই আসে না। আমার বড় মেয়েটা অসুস্থ ছিল, আমি মনে হয় ঘুমাইতেই পারিনি। মাঝে মধ্যে ঘুম আসে, দৌড়াইতে দৌড়াইতে দেখতে যাই যে কি অবস্থা, উঠে দেখি যে আর এগুলা যে কিভাবে করে জানি না। তো সব বাবা মাকে আল্লাহ হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দিক। তো এখানে যে দাঁড়াইছিলাম পুকুর পাড়ে, দেখলাম যে গরু গরু বোঝে কিন্তু মানুষ বোঝে না। এই যে এগুলা কেউ চেনেন নাকি? দেখেন তো, মানের গাছ, মানকচু যেটারে বলে, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। পুকুরের পাশ দিয়ে এইভাবে লাগাই রেখেছে। এখন ছোট ছোট, কিছুদিন পরে হয়তো এগুলা বড় হবে, খাওয়ার মতো হবে। এগুলা ভর্তা করলে, মাছ দিয়ে রান্না করলেও খেতে মজা লাগে, ভর্তা করলেও মজা লাগে। গ্রামে থাকলে সুবিধা অসুবিধা সবই আছে। আমার মনে হয় সুবিধাটাই বেশি, সব কিছু গ্রামের পাওয়া যায় একদম টাটকা, ফ্রেশ ফ্রেশ। এখানে যে রুটি বানানো হয়ে গিয়েছে, গমের রুটি, চাউলের রুটি, আমাদের নাস্তা করা হয়ে গিয়েছে। এখানে আবার নিচে যে শাক কুটে ধুয়ে নিয়েছে, এই যে শাক এখন রান্না করবে। দেখুন, শাকের চাইতে পেঁয়াজ আর রসুনই বেশি নাকি রে? হ্যাঁ, বাড়ির পেঁয়াজ রসুন মিশিয়ে এক করা দিছে, না হলে টেস্টও হবে না।
তা তো বেশি দেওয়া হয়।
শাকে পেঁয়াজ রসুন বেশি হলেই বেশি মজা না?
পেঁয়াজ রসুনের শাকের। হুম।
পেঁয়াজ রসুনই হচ্ছে শাকের মশলা। কমই অল্প হয়ে যাবে না,
হুম।
কম হয়ে যাবে। এখানে যে বাইরে সবাই যে দাঁড়ায় দাঁড়ায় দেখছে। এখানে যে জমিটা মাটির থেকে মাটি নিয়ে এসে ট্রাক্টর দিয়ে বোঝাচ্ছে, আর সবাই এখানে দাঁড়ায় দেখছে। অনেক বাতাস।
তা আমি এই যে এখন রেডি হয়ে নিয়েছি, চলে যাব। এই যে আমার ইফরাত বাবা, আবার ইফরাত বাবাকে রেখে চলে যাচ্ছি। খুব ময়া লাগছে। কি তোমাকে মন খারাপ লাগছে? আমি চলে যাচ্ছি, লাগছে না? ওমা বলে না। হ্যাঁ, মন খারাপ লাগছে না?
বলে তুমি আবার আসবা।
সত্যি বলো, একদম বলো। কি তোমার কি মন খারাপ লাগে? আমি চলে যাচ্ছি, ফুপু আম্মা চলে যাচ্ছে, মন খারাপ লাগছে? বাবা, ওই ওখানে যে ভু আছে, খালি ভু ভুর কথা, ও ভু আর ভু।